যারা স্বাধীনতার চুয়ান্ন বছর পর দেশ পরিচালনা করেছেন, তিনটি দল, নৌকা, লাঙ্গল, ধানের শীষ, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলি, সকলেই সততা, নৈতিকতা, চরিত্র, মানব সেবা, মানবতা, মনুষ্যত্ব, ন্যায় বিচার, সুবিচারের পরীক্ষায় তিনটি দল ব্যর্থ হয়েছে। এই তিনটি দলের কোন দলের প্রধানমন্ত্রী, মন্ত্রী, মিনিস্টার, দলের প্রধানরা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার দেশ শাসনের সময় কোন দুর্নীতি আমরা করি নাই? এ কথা কি কেউ বলতে পারবে? বরং চ্যাম্পিয়নের রেকর্ড আছে, চ্যাম্পিয়ন, হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তখন তো আওয়ামী লীগ ছিল না, কারা ছিল? আপনারাই আর আমরাই ছিলাম। দোকানপাটে, বেবি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, বালু খামারে, একটা দোকানের বাদামওয়ালার কাছ থেকে আপনারা চাঁদা তুলেছেন। হিন্দুদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখিয়েছেন, তাদের জমি দখল, ঘর দখল করেছেন। আপনারা চাঁদা না পেয়ে পাথর দিয়ে মানুষকে হত্যা করেছেন। পাথর দিয়ে মানুষ হত্যার দৃশ্য যারা দেখেছিলেন অনলাইনে, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডে রবি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে নিহত দেহের উপরে নাচানাচির দৃশ্য, আর সেদিন শেরপুরের শ্রীবর্দী উপজেলার জামাত ইসলামের নেতা কোরআনের হাফেজ রেজাউল করিমকে পিটিয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করে তার উপরে নাচানাচির দৃশ্য একই ফ্যাসিস্টের হত্যার সাথে মিল আছে। জুডিশিয়ারিতে দুর্নীতি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের দুর্নীতি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের দুর্নীতি, ব্যবসা বাণিজ্য, কাস্টমস, ভূমি অফিস, ইউএনও, জাতির রন্ধ্রে রন্ধ্রে every sector of our state দুর্নীতি আমাদের বাসা বেঁধে আমাদের অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। We need change, আমরা পরিবর্তন চাই। সে পরিবর্তন কারা আনবে? ওই পূর্বের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মস্তান, খুনি, বাটপারদের দ্বারা এই পরিবর্তন আসবে না। আমরা এই পরিবর্তন আনবো। এগারো দল, we will need, আমরা চেঞ্জ, আমরা পরিবর্তন চাই। We will bring the change, আমরাই পরিবর্তন আনবো। সেই জন্য হোসেন মিয়াজি এগারো দলের সমর্থিত জামাত ইসলামের মনোনীত প্রার্থী। এই আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে তাদেরকে আমাদের বিজয়ী করতে হবে। তিনশো আসনের পার্লামেন্টে এগারো দল যাকে যেখানে মনোনয়ন দিয়েছে সেই প্রতীকেই জনগণ ভোট দিয়ে মেজরিটি আসন যদি পায়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, বিশ্বনন্দিত জননন্দিত নেতা, নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশের সরকার গঠিত হবে।